হ্যালো এভরিওয়ান, আজকে একটা মজাদার recipe আপনাদের সাথে আমি শেয়ার করব, papri chaat recipe. বিকেল হলেই কিন্তু চটপটা খেতে সবারই মন চায়, তেমন আমারও আজকে মন করছিল খুব চটপটা খেতে, তাই ভাবলাম এই পাপড়ি চাটটা বানিয়ে ফেলি। হাতের কাছে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এটা আমি বানিয়েছি। খুবই সিম্পল, খুবই ইজি একটা recipe, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। চলুন দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। সববার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমি চায়ের কাপ মেপে 1 কাপ পরিমাণে ময়দা। এই 1 কাপ ময়দাতে কিন্তু অনেকগুলো পাপড়ি আমার বানানো হবে। তো অল্প একটু লবণ আমি দিয়ে দেবো, আর দেবো 1 চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আর সামান্য একটু দিলাম কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে, খেতে দুর্দান্ত হয়। আর লবণটা একটু বেশি করেই দেবেন, কারণ এই সব চটপটা জিনিসগুলো না একটু নোনতাই হয়। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। খুব একটা সফট do কিন্তু এখানে বানালে চলবে না, মিডিয়াম ডোই রেডি করতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আমি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে এটাকে আরেকটু মেখে নিলাম। এবার চলুন এখান থেকে আমি দুটো লেচি কেটে নেব। বড় একটা রুটির আকারে আমি এটাকে বেলে নেব। যেমন আমরা রুটি বেলে থাকি একইভাবেই কিন্তু বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলা কিন্তু এখানে যাবে না, একটু মোটা করেই বেলবেন, তাহলে দেখবেন পাপড়িগুলো খেতে খুব সুন্দর হয়। আর এই রুটিটা কিন্তু তেল দিয়ে বেললে হবে না, গুঁড়ো আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলে নিতে হবে। এখানে আমি বেলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি। এই ফুটোটা করছি তার কারণ এগুলো যখন তেলে দেবেন তাহলে দেখবেন আর লুচির মতো ফুলে উঠবে না। আমি দুটো আপনাদেরকে দেখিয়ে দেবো ফুটো না করে, মানে পাপড়িগুলো কেমন হচ্ছে আর ফুটো করার পরে পাপড়িগুলো কেমন হচ্ছে। এবার একটা কৌটোর ঢাকনা দিয়ে আমি এগুলোকে কেটে নেবো গোল গোল করে। আপনারা চাইলে একটা একটা করেও বেলে নিতে পারেন, কিন্তু তাতে না টেরা বেঁকা শেপ হয়, আর এটাতে হলে সবগুলো কিন্তু একদম গোল হয়। আর এইভাবে বানালে একসাথে অনেকগুলো বানানো যায়, টাইমটাও অনেক কম লাগে। একইভাবে আমি সবগুলো রেডি করে নেব। আর এই সাইডের যে কাটা অংশগুলো এগুলো কিন্তু ফেলবো না, এগুলোকে আবার ডো বানিয়ে এগুলো থেকে রুটি করে এগুলো থেকে কেটে নেব। এই 1 কাপ ময়দাতে কতগুলো হয়েছে আপনারা নিজেরাই এক্ষুনি দেখে নিন। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পাপড়ি রেডি করা যায়। আর এগুলো যখন দোকানে কিনতে খেতে যাই আমরা, ওই 7টা মতো দেয়, 20 টাকা নেয়। মানে কাদের কোন দিকে কত দাম জানি না, তবে আমাদের এখানে 7টা দেয় আর 20 টাকা নেয়। আমার তো মনে হয় বাড়িতে বানানোই বেটার। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল আমি ভালোভাবে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচ লোতে রেখে এগুলোকে ভেজে নেবো। প্রথমে দুটো আমি দিয়ে দিয়েছি, দেখুন এগুলো না ফুটো করিনি, তো দেখেছেন লুচির মতো কেমন ফুলে উঠেছে। এগুলো কিন্তু একদম পারফেক্ট পাপড়ি নয়। এবার চলুন যেগুলো আমি ফুটো করেছি ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম দোকানের মতো পাপড়ি বানাতে হলে তাহলে কিন্তু ফুটো অবশ্যই করতে হবে। আর এখানে সুজি দেওয়ার দরকার নেই, শুধুমাত্র ময়দাতেই খুব সুন্দর মুচমুচে হবে।
প্রথমে গ্যাসের আঁচ লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে 2 মিনিট সময় ধরে। তারপরে 2 মিনিট ব্রাউন কালার করে ফুল গ্যাসে ভেজে তুলে নিলেই কিন্তু দারুণ মুচমুচে হয়ে যায়। আর প্রথম থেকে যদি হাই ফ্লেমে এটা ভাজেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু মুচমুচে ভাবটা আর হবে না, পাপড়িগুলো নরম হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো পাপড়ি ভেজে নেব। এবার আপনাদেরকে আমি আওয়াজটা শোনাচ্ছি, আপনারা নিজেরাই শুনে বলবেন যে কতটা মুচমুচে হয়েছে। খেতে কিন্তু এটা দারুণ হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এভাবে, দেখবেন একদম পারফেক্ট পাপড়ি আপনারাও বানাতে পারবেন। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন পুরো কুড়মুড়ে হয়েছে। এবার চলুন চাট বানানোর জন্য কী কী নিয়েছি দেখে নিন। এখানে নিয়েছি আমি সেদ্ধ করা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো আর কুচনো শসা, সব কিছু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি টক দই, বেশ কিছুটা পরিমাণে টক দই নেবো, সামান্য একটু লবণ আর চিনি দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। মিক্সি জারের মধ্যে কিন্তু ফেটালে হবে না, হাত দিয়েই চামচ দিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর টক দইয়ের মধ্যে কিন্তু সামান্য একটু চিনি ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগে। আর আমি যেহেতু প্রথমেই আপনাদেরকে বলেছি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাবো আজকে বানিয়ে, তাই জন্য আর ঘুগনি ইউজ করিনি। এখানে আমি আলু সেদ্ধ ইউজ করেছি, এটা দিয়েও খেতে ভালো লাগে, আপনারা চাইলে আবার ঘুগনি দিয়েও খেতে পারেন। এবার সবুজ চাটনি বানিয়ে নিচ্ছি। এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস আর লবণ, সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। 1 চামচ লেবুর রস আর এখানে দিয়েছি আমি সামান্য একটু লবণ। পাপড়িগুলোকে আমি একটু ভালোভাবে এগুলোকে সাজিয়ে নিচ্ছি, যেভাবে দোকানদারগুলো সাজিয়ে দেয় একটা কাগজের প্লেটের মধ্যে, আপনারা যে কোনো প্লেটের মধ্যেই এটা সাজিয়ে নিতে পারেন। পাপড়িগুলো দেওয়া হয়ে গেলে আমি ওপর থেকে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। দোকানদারগুলো কিন্তু একটু কমই দেয়, তো বাড়িতে যেহেতু বানাচ্ছি তাই আর কঞ্জুসি করছি না, আপনারাও কঞ্জুসি করবেন না, তাহলে আর খেতে ভালো লাগবে না। এরপরে আমি কুচনো পেঁয়াজ আর কুচনো টমেটোটা আর শসাটাও দিয়ে দেবো। আলাদা করে এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, যেহেতু কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে কি বলবো আপনাদেরকে, হাসির কথা যেটা, এতটাই চটপটা খেতে ইচ্ছে করছিল, আর এই সমস্ত জিনিস চোখে দেখার পরে আর সামলে রাখা যায় না নিজেকে, মনে হয় কখন খাবো কখন খাবো। তাই এটা বানাচ্ছি চটপটা, আর চাট মশলাটাই দিতে ভুলে গেছি। তো আপনারা কিন্তু একটু চাট মশলা অবশ্যই ব্যবহার করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার উপর থেকে আমি টক দইটা দিয়ে দিয়েছি, আর দিচ্ছি যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম ওটা, আর উপর থেকে দিয়ে দেবো আমি টমেটো সস। দোকানে কিন্তু টমেটো সস ব্যবহার করে না, ব্যবহার করে তেঁতুলের চাটনি। তো আমার কাছে সেটা এই মুহূর্তে নেই, আর আমি যেহেতু বলেছি হাতের কাছে থাকা উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো, তাই জন্য টমেটো সসটা দিলাম। সস দিলেও কিন্তু খেতে ভালো লাগে। আপনারা যদি চান চাটনিটাও ব্যবহার করতে পারেন। আর চাটনির রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া হয়ে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিয়েছি, ব্যাস পরিবেশন করে দিন। হেভি লাগে খেতে, অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন টাটা, বাই বাই।